আপনার দুয়ারে শপিং সেন্টার, হ্যাঁ ঠিক শুনেছেন, বি আর শপিং সেন্টার, কুলি চৌরাস্তা, সাহাপুকুর, জাহাজ বাড়ি। বেশ কিছু ফ্যাশন ব্র্যান্ড, ফলে ফ্যাশন প্রেমিক গ্রাহকদের জন্য এই বি আর শপিং সেন্টার। কেনাকাটার অভিজ্ঞতা এখন হতে যাচ্ছে আরও চমৎকার। ফ্যাশন সচেতন ব্যক্তি মাত্রই পোশাক আশাকের মধ্য দিয়ে নিজের ব্যক্তিত্বকে ফুটিয়ে তুলতে চান। ঈদ বা শারদীয়া উৎসব উপলক্ষে সামনে রেখে অনেকেই এখন নিজের ও কাছের মানুষদের জন্য নতুন জামাকাপড় কেনাকাটা সেরে নিচ্ছেন। আর এই কেনাকাটাকে আরও সাশ্রয়ী ও স্বাচ্ছন্দ্যময় করে তুলতে দারাজ বি আর শপিং সেন্টার ওয়াকার, উইনার ফ্যাশন সহ নানা জনপ্রিয় ফ্যাশন ব্র্যান্ডের সাথে হাত মিলিয়েছে। ক্রেতাদের মাঝে কেনাকাটার আনন্দ বাড়িয়ে তুলতে শুধুমাত্র দারাজই সকল ব্র্যান্ড আকর্ষণীয় অফার দিচ্ছে। বি আর শপিং সেন্টার। কর্মব্যস্ত জীবনের মাঝে সময় বের করে মার্কেটে গিয়ে কেনাকাটা করা এখন অনেকের জন্যই কঠিন ও বিরক্তিকর হয়ে দাঁড়িয়েছে। তাই এবার আপনার বাড়ির দোয়ারে বি আর শপিং সেন্টার। কেনাকাটা করলে গ্রাহকরা শতভাগ অরিজিনাল ব্র্যান্ডের নিশ্চয়তা সহ পাচ্ছেন চোদ্দ দিনের রিটার্ন পলিসি ও অন্যান্য সুবিধা। আর রঙের ক্রেতারা পাচ্ছেন আড়ং গিফট ভাউচারে, সেই সাথে থাকছে চব্বিশ ঘন্টার আপনাদের সেবায় ডেলিভারি। আরও দারাজের মধ্যে মিরর ও ফ্লাই ফ্লোরা থেকে কেনাকাটায় ক্রেতারা সকল পণ্যে যথাক্রমে চল্লিশ পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্ট ফ্ল্যাট ডিসকাউন্ট পাবেন। এছাড়াও সমস্ত ক্রেতারা পাবেন পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট ও স্টাইল স্টোরে ষাট পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট। এখানেই শেষ নয়, উইনার ফ্যাশন এবং ইজ দিচ্ছে সকল পণ্যে পনেরো শতাংশ ফ্ল্যাট ডিসকাউন্ট। Is থেকে ক্রেতারা এক হাজার টাকা কেনাকাটায় সেলার ভাউচার পাবেন, তারা তিনশো টাকা ছাড়া সুবিধা উপভোগ করবেন। অসাধারণ এই ডিসকাউন্ট অফার উপভোগ করুন আপনার পছন্দের পণ্যটি। আজই আসুন বি আর শপিং সেন্টার, কুলি চৌরাস্তা, সাহাপুকুর নগর রোড। দুয়ারের শপিং সেন্টার, সমস্ত ধরনের নামি দামি পোশাকের বিশ্বস্ত প্রতিষ্ঠান বি আর শপিং সেন্টার।
কিনতে গেলে বারোশো টাকা দাম পড়বে, গ্যারেন্টি দিয়ে বলছি। কিন্তু আমাদের এখানে যেহেতু ম্যানুফ্যাকচার থেকে আসে ডাইরেক্ট, তার জন্য এই মালটা আমি নশো টাকার মধ্যে দিয়ে দেবো, আটশো টাকার মধ্যে দিয়ে দেবো হোলসেলার রেটে। এর সঙ্গে কি কি পাচ্ছেন দেখুন, এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এই যে পাঞ্জাবির সঙ্গে কুর্তার সঙ্গে পাবেন, এর সঙ্গে সেট পাবেন, পুরো সেট পাবেন। আর এই একটার দামে আমরা কিন্তু দুটো মাল দিয়ে দিচ্ছি একদম গ্যারেন্টি সহকারে। এটা অন্য জায়গায় কিনতে গেলে যদি পাঁচ হাজার টাকা দাম হয়, আমার এখানে এই মালটা তিন হাজার থেকে সাড়ে তিন হাজারের মধ্যে হয়ে যাবে। আমাদের বেনারসি শাড়ি একদম দেড় হাজার থেকে স্টার্ট করে দশ হাজার অবধি, মানে যে যেরকম কাস্টমার চাইবে আমাদের কাছে পাওয়া যাবে। এই যে এটা হচ্ছে গিয়ে এই যে কোনো বক্সের সোনা চান্দি শাড়ি শাড়ি এটা অন্য জায়গায় কিনতে গেলে পাঁচশো টাকা দাম যদি নেয়, আমার কাছে হোলসেলার রেট এখানে সাড়ে তিনশো থেকে চারশোর মধ্যে পেয়ে যাবে। তারপরে এই যে এটা হচ্ছে গিয়ে থ্রি পিস, থ্রি পিস এটা হচ্ছে গিয়ে চুড়িদার। অন্যান্য জায়গাতে কিনতে গেলে বারোশো তেরোশো বা হাজার মধ্যে হাজার টাকার মধ্যে পড়বে, আমার এখানে পেয়ে যাবে সাড়ে সাতশো সাতশোর মধ্যে এখানে পেয়ে যাবে। এবং এই যে কুর্তি, এই যে একটা কুর্তি দেখুন, এই যে কুর্তিটা অন্য জায়গাতে কিনতে গেলে সাড়ে পাঁচশো টাকা দাম পড়বে বা ছশো টাকা দাম পড়বে, আমার এখানে সাড়ে তিনশোর মধ্যে আমরা দিয়ে দিতে পারবো। তার কারণটা হচ্ছে প্রত্যেকটা মাল আমার ডাইরেক্ট আসে, যেখানে তৈরি হয় ম্যানুফ্যাকচার, সেইখান থেকে প্রত্যেকটা আইটেম আমার কাছে আসে। আর এই যে দেখো ছাপা শাড়ি তো দেখতে পাচ্ছেন, এই ছাপা শাড়ি আমরা আড়াইশো থেকে আমাদের স্টার্ট আছে, তারপরে যে যেরকম কাস্টমার সে তাকে সেইভাবে আমাদের হোলসেলার রেটে মাল দেওয়া হয়। এই যে বাচ্চা, এই যে হয়তো সবগুলো খোলা সম্ভব হচ্ছে না, যখন বাইরে ওখানে দেওয়া আছে, নিশ্চয়ই আপনি ক্যামেরার মধ্যে বুঝতে পারবেন। এই যে এই শাড়িটা, এগুলো সব আমাদের হোলসেলার রেটে দেওয়া হয়। অন্যান্য শপিং মল এবং অন্যান্য দোকান থেকে আমাদের এখানে একদম একদম হোলসেলার রেটে বা লো প্রাইসে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। যে এগুলো আমাদের সব হোলসেলার রেটে দেওয়া হয়। এই যে বাচ্চাদের সব এই যে বাবু শার্ট আমাদের দুশো দেড়শো থেকে দেড়শো থেকে স্টার্ট হয় এবং যে যেরকম মাল চায় তাকে আমাদের সেইভাবে হোলসেলার রেটে দেওয়া হয়। এই যে এই যে টি শার্ট, একদম বড়দের বড়দের টি শার্ট, এই মালগুলো আমি চ্যালেঞ্জ করে বলছি, বাজারে কিনতে গেলে সাতশো টাকা দাম নেবে, আমরা এখানে হোলসেলার হিসাবে আমি চারশো, সাড়ে চারশো, সাড়ে তিনশোর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি এখানে। তার কারণ হচ্ছে আমাদের মালটা ডাইরেক্ট আসে। এই যে এখানে সব আরো মাল আপনাকে আমি দেখাচ্ছি, এই যে সব বক্সের মাল।